হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নূপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি খুব ভালো আছি। তো আমার ঘরের চা পাতা আর একটু চায়ের সঙ্গে খাবার একটু সব ফুরিয়ে গিয়েছিলো। তো দাদাভাইকে বলেছিলাম যে একটু খাবার নিয়ে আসো, তো খাবার নিয়ে এসছে, মুড়ি নিয়ে এসছে, টোস্ট নিয়ে এসছে, একটা প্যাটিস আর একটা নিয়ে আসছে ন্যানোর প্যাকেট। তো তোমরা এই যে যেটা গোল গোল খাবার ওইটাকে তোমরা কি বলে জানো, মানে কি বলো তোমরা একটু অবশ্যই বলো, ঠিক আছে? আমরা কিন্তু এটাকে ন্যানো বলি। তো ফাইনালি আমার যেহেতু একটু কানে আন সমস্যা হয়ে দাঁড়িয়েছে পড়ে যাওয়াতে, এখন আমি যাচ্ছি ডাক্তারের কাছে। দেখো ফাইনালি দেখো আমি কিন্তু পুরো রেডি, আর দাদাভাইও রেডি। দাদাভাইকে বলছি একটু কি জামা কাপড়টা পাল্টাবে না, বলছে না ঠিক আছে আমি ব্যাট ছেলে মানুষ কী হবে, আমি এটা পরে চলে যাবো, যেহেতু আমাদের এখানে বাজারেই ছেলে মানুষ তো সবসময় যাওয়া আসা করে।
দেখো বন্ধুরা, যাবো ডাক্তারের কাছে, তো রেডি হয়ে গেছি। তো চলো ডাক্তারের কাছ থেকে আগে আসি, তারপর দেখা হবে তোমাদের সঙ্গে, কেমন?
তো চলো ফাইনালি পুরো রেডি। আর দেখো আজকে কিন্তু 10:30 বাজে বেলা, তাও দেখো কত কুয়াশা। ওই দেখো নারকেল গাছের মাথা দিয়ে সূর্যি মামা কিন্তু উঁকি মারছে। দেখো কত কুয়াশা, 10:30 বেলা বাজে তাও কত কুয়াশা। আর সকালে তো আরও অনেক বেশি ছিল। তো ফাইনালি দেখো আমরা কিন্তু অটোতে উঠে বসে পড়েছি। দেখো এই যে অটো। আর আমার না কোথাও যেতে খুব ভালো লাগে, কার কী লাগে জানি না, আমার তো ঘুরতে কোথাও যেতে খুব ভালো লাগে। কিন্তু আমরা তো সাধারণ মানুষ, সবসময় তো বাড়ি থেকে বেরোনোও সম্ভব না আর যাওয়াও সম্ভব না। তো ফাইনালি দেখো আমার বরমশাই পাশে বসে আছে আর আমি বসে আছি। আর আমার বরমশাই না কোথাও গেলে না আগে মাস্কটা নিয়ে নেয়, কেন ওই করোনার পর থেকে মানে কোথাও গেলে পরে আবার সে মাস্ক কিনতে হবে, যদি বলে না মাস্ক পরে আসতে হবে, এই জন্য কোথাও গেলে পরে আগে মাস্কটা নেওয়া চাই চাই। আমাকে বলে তুমি আগে নিয়ে চলো, তো আমিও নিয়ে নিলাম মাস্ক, আমার হাতেই ছিল, আমি পরি নাই। আর দেখো এই যে বাজারে আমাদের দেখো কত সবজির দোকান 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 দিয়ে বসছে। এই যে দিদিভাইটা কত পেয়ারা নিয়ে বসছে, এখান দেখো কত ফুলকপি কত কী নিয়ে বসে আছে। তো ফাইনালি আমরা এখন ডাক্তারের কাছে চলে এসেছি। আর দেখো সবাই কিন্তু লাইন দিয়ে বসে আছে, এখনও ডাক্তারবাবু আসেনি, আমাদের কুপনও দেয়নি। ডাক্তারবাবু আসবে তারপরে কিন্তু আমাদের কুপন দেবে। তো ফাইনালি আমাদের কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার বাড়ি চলে আসলাম। আর দেখো এই যে এই রাস্তাটা থেকেই আমরা এখন বাড়ি এসেছি। তো আমরা দুজনে মিলে এখন বাড়ি এসেছি আর গল্প করতেছিলাম। তো ফাইনালি আমাদের বাড়ি এসে আজকে রান্না বান্না হয়েছে। দেখো দুপুরে, রবিবার যেহেতু দুপুরের রান্না, এটা হলো গিয়ে মাংস আর হলো গিয়ে বেগুন ভাজা। তো এটাই ছিল আমাদের রবিবারের দুপুরের মেনু। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর হ্যাঁ, আমি কিন্তু ওই মাংসের পা মানে মাংস আনলে কিন্তু আমার কিন্তু পাগুলো আমি খুব ভালো খাই, এই জন্য আমার জন্য পাগুলো আনে। তোমরা কি মাংসের পা খাও? খেলে অবশ্যই বলো, ঠিক আছে? তোমরা কিন্তু কেউ কিছু মনে করো না, যেহেতু যে বাবা মাংসের পাগুলো দেখাচ্ছে, মাংসের পাগুলো কীরকম, তো সবাই তো আর খায় না, কেউ খায় কেউ খায় না, ঠিক আছে? তো তোমরা কে কে খাবে তো চলে আসো। আর এটাই ছিল আমাদের দুপুরে আজকের মেনু। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন ভিডিও।